শহরের মাঝখানে আজকে আপনাদেরকে এমন একটা পার্কের সন্ধান দিব যেটা শুক্রবারেও থাকে জনশূন্য। আপনারা যারা এমন কোনো পার্ক খুঁজতেছেন যেটা সব সময় থাকবে নিরিবিলি, যেখানে গিয়ে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিছুটা সময় নিজের মতো করে কাটাতে পারবেন, যেখানে থাকবে বই পড়ার সুযোগ, যেখানে আপনি চাইলেই ব্যায়াম করতে পারবেন, তার পাশাপাশি ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা থাকবে। এ সকল অ্যাক্টিভিটিস আপনারা যারা খুঁজতেছেন এবং যারা চাচ্ছেন এমন কোথাও যাবেন যেখানে ইচ্ছে মতো ছবি তুলতে পারবেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। ইট পাথরের নগরীতে আজকে আপনাদেরকে দেখাবো সবুজের ছায়ায় ঘেরা একটি পার্ক, যেখানে বসে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। তার পাশাপাশি চাইলে বইও পড়তে পারবেন এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো উপভোগ করতে পারবেন। হাজারো গাছের ছায়াতলে নির্মিত এই পার্কটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, যেখানে চাইলে আপনি যখন তখন ইচ্ছে মতো যে কোনো সময় আসতে পারেন। আর এই পার্কটিতে বড়দের পাশাপাশি ছোট বাচ্চারা আসলেও অনেক আনন্দ করতে পারবে। আর আপনারা যারা ছবি তোলার জন্য নিরিবিলি প্লেস খুঁজতেছেন, যারা চাচ্ছেন যে এমন কোথাও যাবেন যেখানে গিয়ে সারাদিন ব্যাপী ইচ্ছা মতো ছবি তুলবেন, তাদের জন্য এই প্লেসটা বেস্ট হবে বলে আমি মনে করি, কারণ এখানে ছবি তোলার পাশাপাশি ফটোশুটও করতে পারবেন। দেখেন আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবারের বিকেলবেলা এই পার্কটিতে আমি ঘুরতেছি, মানুষের সমাগম একদমই নেই বললেই চলে। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ অ্যাটলিস্ট নিজের মতো করে ঘোরাফেরা করা যাচ্ছে। এই পার্কটিতে ছোট বাচ্চাদের জন্য যেমন বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে, ঠিক বড়দের জন্য ব্যায়াম করার বিভিন্ন ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি যারা বই পড়তে ইচ্ছুক, যারা পার্কে গিয়ে চান নিরিবিলি ভাবে বই পড়বেন, তাদের জন্য এখানে লাইব্রেরির ব্যবস্থাও রয়েছে। তো আপনারা চাইলে এই লাইব্রেরি থেকে বই কিনতে পারেন অথবা বই পড়তেও পারেন। এই পার্কটির নাম হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন পার্ক, যেটা গুলশান 2-এ অবস্থিত। তো আপনারা যারা গুলশান যাওয়া আসা করেন তারা অনেকেই পরিচিত এই পার্কটির সাথে, আর যারা এখনো যান নাই তারা চাইলে একটা দিন গিয়ে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে খারাপ লাগবে না। ওভারঅল আজকে এ পর্যন্তই, আর নেক্সট দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো প্লেস বা অন্য কোনো মজার খাবার নিয়ে।